দারসুল কোরআন, বিষয় সাওম বা রোজা। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان. فمن شهد منكم الشهر فليصومه. صدق الله العظيم. ইরশাদ হচ্ছে, এ হচ্ছে মাহে রমজান। এ মাসে নাজিল করা হয়েছে মহাগ্রন্থ কুরআন, মানব জাতির জন্য পুরোপুরি হেদায়েত এবং দ্ব্যর্থহীন সংবিধান এবং হক বাতিলের পার্থক্যকারী ফরমান। অতএব তোমাদের মধ্যে কেউ যদি এই মাস পায়, অবশ্যই রোজা রাখবে। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম। সম্মানিত দর্শক ও শ্রোতামণ্ডলী, পবিত্র কোরআন কারীমের সূরাতুল বাকারার 185 নম্বর আয়াত আপনাদের, 85 নম্বর আয়াত আপনাদের সামনে আমি তেলাওয়াত করেছি এবং এর সরল অনুবাদ পেশ করলাম। এখন ইহার শাব্দিক অর্থ জানার চেষ্টা করি। শাহরুন অর্থ মাস, রমজান, রমজান, আল্লাযী যা, উনজিলা নাজিল হয়েছে, ফিহে যার মধ্যে, কুরআন, কুরআন, হুদান, হুদান আয়াত, হেদায়েত স্বরূপ, লিন্নাস মানুষের জন্য, ওয়াবাইয়িনাতিম সুস্পষ্ট নিদর্শনাবলী, মিন হতে, হুদা হিদায়েত, ওয়াল ফুরকান সত্য মিথ্যার পার্থক্যকারী রূপে, সত্য মিথ্যার পার্থক্যকারী রূপে। ফামান সুতরাং যে, শাহিদা সে উপস্থিত হবে, মিনকুম তোমাদের মধ্যে, শাহরা মাসটিতে, ফালিয়াসুমুহ ফলে সে যেন সিয়াম পালন করে।
ইহার ভাবানুবাদ কবিতায়। এ হচ্ছে মাহে রমজান, নাজিল হয়েছে মহাগ্রন্থ আল কুরআন, মানবজাতির চূড়ান্ত সংবিধান, হক বাতিল যাচাইয়ের চূড়ান্ত ফরমান। সুতরাং যদি কেউ এ মাস পায়, মাসব্যাপী সিয়াম সাধনায় কাটায়। সম্মানিত শ্রোতামণ্ডলী, অত্র সূরার শান নুজুল এবং নুজুলের সময়কাল। মহাগ্রন্থ পবিত্র কোরআন নাজিলের পূর্বক্ষণ পর্যন্ত পৃথিবী এক অন্ধকারে নিমজ্জিত ছিল। শতাব্দীর পর শতাব্দী কাল মানবজাতির মানবতা থেকে বিচ্যুত হয়ে ব্যক্তি, সামাজিক, পারিবারিক, রাষ্ট্রীয় তথা আন্তর্জাতিক জীবনে এক অবক্ষয় চরমভাবে নেমে আসছিল। মানুষ মানবতা ছেড়ে পশুত্বে পরিণত হয়েছিল। আল্লাহ রব্বুল আলামিন গোটা মানব এবং জিন জাতিকে এই চরম অবক্ষয় থেকে রক্ষার উদ্দেশ্যে আল্লাহ রব্বুল আলামিন মহাগ্রন্থ কোরআন এবং এই কোরআনুল কারীমের সর্ববৃহৎ সূরা সূরাতুল বাকারা নাজিল করেন। সম্মানিত হাজিরিন, নাজিলের প্রেক্ষাপট লক্ষ্য করলে পরিষ্কার প্রতীয়মান হয় যে যদিও নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে মানবজাতির সংবিধান কোরআনুল কারীম নাজিল হওয়ার পরও মানুষের হাজার বছরের চারিত্র্যের অবক্ষয়, তার জাহিলিয়াত এবং তাগতি শক্তির করাল গ্রাস থেকে তখনও মুক্তি পায়নি। তারা জাহিলিয়াতের অভ্যাসে তাদের অভ্যস্ত হয়ে গিয়েছিল। যেই যুগকে ঐতিহাসিকদের পরিভাষায় আনসিভিলাইজড বারবারিয়ানস বা আইএমএ জাহিলিয়াত নামে কুখ্যাত হয়ে রহিয়াছে। এটা আমরা একটু লক্ষ্য করলে দেখতে পারি, আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত সেই যুগের সেই বর্বরতা এবং জাহিলিয়াতকে ধরে রেখেছে। বর্তমানেও তাহারা গরুকে দেবতা হিসেবে পূজা করে এবং তার মূত্র পান করে আর তার পায়খানা গোবর তারা গায়ে মাখে। আল্লাহ রবুল আলমিন বাকারা বা গাভী এজন্য সৃষ্টি করেছেন যে আমার বান্দারা তার দুধ খাবে, গোস্ত খাবে, চামড়া কাজে লাগাবে। তা তো করেই না, বরং কিছু মুসলমানে যাহারা এই গরু খায়, যারা জবাই করে, তাদের উপর তারা নির্যাতন চালায়, তাদেরকে হত্যা করে। এই ভারতের হিন্দুদের আজকের পর্যন্ত জাহিলিয়াত থেকে পরিত্রাণ পায় নাই। তাই সম্মানিত দর্শকবৃন্দ, এই পৃথিবীর এই জাহিলিয়াতের অবক্ষয় থেকে মানুষ জাতিকে যদি রক্ষা করতে হয়, তো অবশ্যই মহাগ্রন্থ কুরআনুল কারীমের সূরাতুল বাকারার নির্দেশনাবলী অনুসারে এটি কোরআনিক রাষ্ট্র, কোরআনের সমাজ কায়েম করে এই জাহিলিয়াতকে, গায়রুল্লাহকে নির্মূল করতে হবে। আমরা এখন জানব সূরাতুল বাকারা আল্লাহ রাব্বুল আলামিন কোন কোন বিষয় বলেছেন।
ক, মুনাফিকদের চরিত্র পরিণতি কথা বলেছেন। বনি ইসরায়েলের সামিরি নেতৃত্বে গাবি পূজা ও শিরকের সমালোচনা করা হয়েছে। ইব্রাহিম আলাইহিস সালামের কাবা নির্মাণের ঘটনাবলী আছে। কিবলা পরিবর্তনের ঘটনা ও কাবাকে কিবলা ঘোষণা করা, সিয়াম সংক্রান্ত পূর্ণাঙ্গ আয়াত নাজিল এবং মুত্তাকিদের পরিচয়ের বৈশিষ্ট্য রহিয়াছে। ইসলামী শরীয়তের বিভিন্ন ঘটনাবলী পেশ করা হয়েছে। মদ, জুয়া, সুদ সহ সমাজ বিধ্বংসী কাজ পরিহারের নির্দেশ দেওয়া হয়েছে। মহাগ্রন্থ কোরআন থেকে হিদায়াত লাভ করার পদ্ধতি ও আলোচনা করা হয়েছে। কোরআন শ্রেষ্ঠ আয়াত আয়াতুল কুরসি 255 নম্বর আয়াত সূরা বাকারাই রয়েছে। সম্মানিত হাজিরিন, সূরা বাকারার ফজিলত সম্পর্কে আমরা জানব। সূরা বাকারার তেলাওয়াতের ব্যাপারে আল্লাহ নবী বলেছেন, মুসলিম শরীফের 1697 নয় হাদিসে পাওয়া যায়, যে ঘরে সূরা বাকারা তেলাওয়াত নাহি হয় সে ঘরকে কবর বলা হয়, আর যে ঘরে সূরা বাকারা পাঠ করা হয় সে ঘর থেকে শয়তান ডরে পালায়। সম্মানিত হাজিরিন, অত্র আয়াতে আমরা তাফসীর জানার চেষ্টা করব। ক, সাওম। সাওম শব্দের অর্থ বিরত থাকা, দূরে থাকা, অর্থাৎ সুবে সাদিক হতে সূর্যাস্ত পর্যন্ত যাবতীয় পানাহার এবং স্ত্রীর সহবাস হতে বিরত থাকার নামই রোজা। যেমন সূরা বাকারার 183 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ রাব্বুল আলামিন মাত্র আয়াতে বলেন, হে মুমিনগণ, রোজা তোমার উপরে ফরজ করা হয়েছে যেইভাবে ফরজ করা হয়েছিল তোমার পূর্ববর্তী সকল নবী এবং তার উম্মতের উপরও, এজন্য যে তোমরা রোজা থেকে তাকওয়া অর্জন করতে পারো।
শ্রোতামণ্ডলী, সূরার অনুবাদটা পরিষ্কার করার জন্যে আমরা কবিতায় পাঠ করার চেষ্টা করছি। রোজা হচ্ছে মুমিনের জন্য ফরজ, থাকা চাই সকল মুমিনের গরজ। মাহে রমজানের রোজার এতই গুরুত্ব, সকল নবী ও রসুলদের উপর ফরজ হওয়ার শর্ত। সিয়ামের এত গুরুত্বের কারণ কি? যেহেতু সাওম বা রোজা বানাবে সকলকে মুত্তাকি। আল্লাহর খাঁটি বান্দা যদি হতে চাই, সিয়াম সাধনার বিকল্প নাই। রমজানের রাতে তাহাজ্জুদ পড়ি, হয়তো আল্লাহকেও পাইতেও পারি। সম্মানিত শ্রোতামণ্ডলী, উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন্নাসি ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা, বায়্যিনাতি মিনাল হুদা ওয়াল ফুরকান। আল কোরআন নাজিল করা হয়েছে শুধু মুসলিমদের জন্যই নয়, বরং সারা দুনিয়ার গোটা মানব এবং জিন জাতির জন্যে, তাদের হেদায়েতের উদ্দেশ্যে। পথভ্রষ্ট, পথ ভোলা মানুষ দেখে গায়রুল্লাহ থেকে, খোদাদ্রোহী থেকে ফিরিয়ে সঠিক পথে দিশা দেওয়ার জন্যে। আল্লাহ রসুল নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কোরআন প্রচারের মাধ্যমে গোটা দুনিয়ার মানুষকে সঠিক পথে দিশা দিয়েছিলেন এবং আমাদের জন্য অত্যন্ত গুরুত্ব সহকারে ঘোষণা দিয়ে গিয়েছেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমার পক্ষ থেকে যদি একটি আয়াত তোমরা পাও তা সকলের নিকট পৌঁছিয়ে দাও।
তাই আমাদের দায়িত্ব হচ্ছে মহাগ্রন্থ কোরআনের বাণী পৃথিবীর প্রতিটি জনপদে পৌঁছিয়ে কোরআনিক ধারায় সারা দুনিয়াকে প্রতিষ্ঠিত, কোরআনিক ধারা সারা দুনিয়ায় প্রতিষ্ঠিত করার সাথে সাথে কোরআনিক রাষ্ট্র, একটি ইসলামী রাষ্ট্র, কোরআনী শাসন কায়েম করা। সুতরাং এই আল্লাহর নির্দেশ, এই চূড়ান্ত বাণী পৌঁছে দিতে পারলে আল্লাহর পরিষ্কার ওয়াদা রয়েছে যে গোটা মানবজাতি হেদায়েতের পথে আসবে এবং হক বাতিল, সত্য মিথ্যা, ইলাল্লাহ গায়রুল্লাহর মধ্যে পার্থক্যটা পরিষ্কার হয়ে উঠবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন করিমকে এজন্যই নাজিল করেছেন। সম্মানিত দর্শকবৃন্দ, পরবর্তী আয়াত হচ্ছে ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুমহু, তোমাদের মধ্যে কেউ যদি এই রমজান মাস পায়, অর্থাৎ তার বেঁচে থাকে ভাগ্যে জুটে, তাহলে যেন এই রমজান মাসে সে সিয়াম সাধনা করে, রোজা রাখে। এ ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অধিক গুরুত্ব প্রদান করেছেন এই জন্য যে সিয়াম দ্বারা মানব জাতির উভয় দিকে উপকৃত হয়। যেমন রোজা হল আত্মসংযম, আত্মসংযমের মাধ্যমে নিজেকে পবিত্র করতে পারবে, কলুষমুক্ত জীবন গঠন করতে পারবে, অন্যায়, অপরাধ, পাপ, পঙ্কিলতা থেকে, বেহায়াপনা, অশ্লীলতা থেকে নিজেকে হেফাজত করতে পারবে। আর একদিকে শারীরিক উন্নতি সাধনের মাধ্যমে সে নিজেকে উন্নতি করতে পারবে। সেটাও বৈজ্ঞানিকভাবে প্রমাণিত যে কেউ যদি রোজার হক আদায় করে রোজা রাখে, সে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে। দিনের বেলা অর্থাৎ সুবহে সাদেক থেকে সূর্য অস্ত পর্যন্ত যাবতীয় পানাহার, স্ত্রী সহবাস, অশ্লীল বেহায়াপনা, মিথ্যা বলা, অন্যায় করা, হক নষ্ট করা, সর্বরকমের অপরাধ থেকে তাকে রোজা রক্ষা করবে। এজন্য তার আত্মার উন্নতি অবশ্যই হবে। আরেকটি দিক হচ্ছে, যখন রোজা রাখার পরে পাকস্থলী যখন কোনো খাদ্য পায় না, তখন শরীরে যে অর্গানগুলি আছে, খারাপ অর্গানগুলি তারা খেতে চায়, খাদ্য চায়। তখন কোনো খাদ্য না পেয়ে খারাপ অর্গানগুলি একে অপরকে খেতে শুরু করে দেয়। তখন তার খারাপ অর্গান বা রোগমুক্ত হয়ে আস্তে আস্তে রোজাদার সুস্থ হতে থাকে। এভাবেই আত্মিক এবং শারীরিক উন্নতি সাধিত হতে থাকে। এজন্য অত্র আয়াতে পরিষ্কার করে রোজার এত বেশি গুরুত্ব দান করা হয়েছে। এজন্যই শুধু উম্মতে মুহাম্মাদির জন্যই নয়, সমস্ত নবী রাসূলদের উম্মতের উপরও এই রোজাকে ফরজ বিধান দিয়েছিলেন যে যেহেতু রোজা অত্যন্ত উপকারী, রোজা অত্যন্ত কার্যকরী সমাধান। এজন্য বলতে হয়, যতক্ষণে সুবহে সাদেক না হবে ততক্ষণ পান করবে ও খাবে, যখন সুবহে সাদেক হবে পানাহার বন্ধ করতে হবে। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম।